আসসালামু আলাইকুম। এবার মনোযোগ দিতে হবে টি-টোয়েন্টি ক্রিকেটে, আর সেটাই দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসন্ন সামনে যে বিপিএল, সেই বিপিএল নিয়ে চলছে অনেক প্রস্তুতি। সেই প্রস্তুতির আগে ঘরোয়াভাবে আরেকটা টি-টোয়েন্টি সিরিজের আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আর সেটা হচ্ছে এনসিএল টি-টোয়েন্টি, যার নাম সেটা হবে ঘরোয়া যে দলগুলো রয়েছে তাদের মধ্যে থেকে, এবং সেখানে যারা দেশি প্লেয়ার রয়েছে তাদেরকেই নিয়ে মূলত এই টি-টোয়েন্টি সিরিজটা অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত শোনা যাচ্ছে যে সেটা হয়তো ডিসেম্বরের প্রথম সপ্তাহ অথবা মধ্য সপ্তাহে হওয়ার সম্ভাবনা বেশি। যদি এরকম কোনো কিছু হয় তাহলে আসলে ক্রিকেটের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য সেটাই হবে গুড লাক, এবং বাংলাদেশ সেটা ক্রিকেটের জন্য সেটা হবে একটা মঙ্গলজনক বিষয়। কারণ টি-টোয়েন্টি ক্রিকেটের এই যুগে প্রত্যেকটা দেশই কিন্তু আলাদা আলাদা ভাবে তারা একটা টি-টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজন করে থাকে। এখন দেখা যায় যে বিপিএল, বিসিএল, পিএসএল, আইপিএল, এমনকি Big Bash League, Sri Lankan Premier League, নেপালেও তারা প্রিমিয়ার লিগ আয়োজন করে থাকে টি টোয়েন্টির। সেখানে যদি আমরা পিছিয়ে থাকি তাহলে কি হয়? বিপিএল আমরা জানি দীর্ঘদিন থেকে বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার বারো সাল থেকে, কিন্তু আশানুরূপ যেরকম এই টুর্নামেন্টের ডিমান্ড থাকার কথা, যেরকম মান থাকার কথা, সেখানে আমরা কিছুটা হলেও পিছিয়ে রয়েছে। আর সেখান থেকে বিপিএল থেকে আমরা দেখি যে প্রত্যেক বছর কোনো না কোনো স্টার বের হয়ে যায়, কিন্তু আমাদের দেশের বের হয় না, অন্যান্য ফরেন প্লেয়াররাই বের হয়, এবং পরবর্তীতে দেখা যায় যে ওরাই কিন্তু পরবর্তীতে তাদের দেশকে রিপ্রেজেন্ট করে। আপনি দেখতে উদাহরণস্বরূপ দেখতে পারেন will Jacks কিংবা ফিলস যে গ্লেন ফিলিপস রয়েছে নিউজিল্যান্ডের, তাদের দিকে তারা কিন্তু এই বিপিএল থেকেই উঠে এসেছিলেন। এমনকি যে হালের যে মঈন আলী, তিনিও কিন্তু পরিচিতি পেয়েছিলেন এই বিপিএল থেকে। কিন্তু বাংলাদেশে কে এমন বিপিএল থেকে উঠে এসেছে যাকে এখন পর্যন্ত বিশ্ব ভালোভাবে নজরে রেখেছে? এমন কোনো তেমন কোনো বড় প্লেয়ারকে নাম পাবেন না বাংলাদেশের বিপিএল থেকে উঠে আসার মতো, বা বাংলাদেশের বিপিএল এ চমক দেখিয়ে সেখানে আলোড়ন জাগানোর মতো বিশ্ব ক্রিকেটে। সেই আলোকে বাংলাদেশ এখন টি টোয়েন্টিতে মনোযোগ দিচ্ছে। নতুন বোর্ড, নতুন বোর্ডের যে নতুন প্ল্যানের অংশ হিসাবে এখন টি-টোয়েন্টি টুর্নামেন্ট একটা অংশগ্রহণ যদি একটা আয়োজন যদি করে যে দেশীয় প্লেয়ারদেরকে নিয়ে, তাতে ক্রিকেটের জন্যই ভালো হবে। কারণ এনসিএল টি-টোয়েন্টি প্রত্যেক বছর এনসিএল খেলা হয় ওয়ান ডে কিংবা টেস্ট ফরম্যাটে, এবার সেটাকে বাদ দিয়ে টি-টোয়েন্টি ফরম্যাটে যদি আসে তাহলে সেটা হচ্ছে অন্যতম একটা বড় একটা চ্যালেঞ্জ ক্রিকেট বোর্ডের জন্য এবং ক্রিকেটারদের জন্য যারা ঘরোয়া লিগে পারফরমেন্স করে থাকেন। এখন সুযোগ যে টি টোয়েন্টিতে ভালো একটা কামব্যাক করার। বিপিএল এ হয়তো বাংলাদেশের অনেক প্লেয়াররা চান্স পান না, বাংলাদেশের অনেক প্লেয়াররাই থেকে যান আড়ালে। বিপিএল এর বিভিন্ন দেশের প্লেয়ারদের, ফরেন প্লেয়ারদের চান্স দিতে গিয়ে দেশীয় প্লেয়াররা অনেকাংশ বঞ্চিত হন। তবে সেই বঞ্চিত প্লেয়ারদেরকে এবার সুযোগ দিতে চায় বিসিবি, আর তার জন্যই হয়তো এনসিএল টি-টোয়েন্টি। এখন বঞ্চিত প্লেয়াররা যদি এই সুযোগটা কাজে লাগাতে পারে তাহলে ক্রিকেটের জন্যই ভালো এবং তাদের কেরিয়ারের জন্য ভালো। এবং টি-টোয়েন্টি ক্রিকেটের যুগে টি টোয়েন্টিতে আপনি যদি ভালো পারফরমেন্স না করতে পারেন, যেভাবে দুই বছর পর পর টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন হচ্ছে, সেখানে যদি আমরা এত বছর ক্রিকেট খেলেও যদি একটা বিশ্বকাপ জয় করতে না পারি, তাহলে সেই অধরা আফসোসটা আফসোসে থেকে যাবে। এখন সময় হচ্ছে সেই অনুযায়ী প্ল্যানিং করা, বিশ্বকাপ জয়ের, বিশ্ব জয়ের এইরকম কোনো প্ল্যানিং যদি আমরা রাখতে পারি মাথায়, তাহলে হয়তো এই ইয়ার না হলে পরের বছর, পরের বছর না হলে পরের বছর হবে। তো এইরকম প্ল্যানিং এ যদি থাকতে পারে ক্রিকেট বোর্ড, তাহলে সেটা হবে বেশি মঙ্গলজনক ক্রিকেটের জন্য। এবং যেভাবে আয়োজন করতে যাচ্ছে এনসিএল টি টোয়েন্টি, সেটা যদি প্রত্যেক বছর ডে বাই ডে বিপিএল এর আগে অনুষ্ঠিত হয়, তাহলে বিপিএল এ যারা যাবে তারাও কিন্তু এনসিএল তে পারফর্মার যারা বিপিএল এ যাবে তারাও কিন্তু সাহস পাবে এবং তারাও কিন্তু বেটার পারফরমেন্স করবে থাকবে। যেটা আমরা রিসেন্টলি পিএসএল পাকিস্তান ক্রিকেটের দলে দেখতে পারছি যে তারা পিএসএল এর বাইরেও একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজন করেছে এবং সেখানেও খেলা হচ্ছে। তাই আশা করবো বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই দ্বারা প্রচলিত রাখবে, এই দ্বারা এবার যদি শুরু হয় তাহলে প্রত্যেক বছর যাতে করে এইরকম ঘরোয়া প্লেয়ারদেরকে নিয়ে, দেশীয় প্লেয়ারদেরকে নিয়ে যদি এরকম টি টোয়েন্টি আয়োজন করে, তাহলে হয়তো টি টোয়েন্টিতে বাংলাদেশ একটা নতুন যাত্রা পাবে, নতুন এক সূচনা পাবে এবং বাংলাদেশ নতুন এক টি টোয়েন্টি খেলা এখান থেকে শুরু করবে।